হ্যালো এভরিওয়ান, বরবাদে সুপারস্টার শাকিব খানের লুক আবার লিক ভাইরাল হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে সরি বরবাদ না, তান্ডব। তান্ডব মুভিতে সুপারস্টার শাকিব খানের ভিডিও লিক আবার ভাইরাল। এইভাবে যদি ভিডিওগুলো ভাইরাল হয়, শুটিংয়ের ভিডিওগুলো যদি এইভাবে ভাইরাল হয়, তাহলে দর্শকরা তো সিনেমা হলে যাবে না, সিনেমা দেখবে না। আসলে এটা ভাইরাল করতেছে কে, সেটাই জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আসলে এইগুলা কেন করতেছেন? একটা সিনেমার লুক যখন ভাইরাল লিক করা হয়, পাইরেসি করা হয়, তখন কত বড় দণ্ডনীয় অপরাধ, এই সম্পর্কে আপনাদের কারো ধারণা আছে? আপনাদের যদি ধারণা থাকতো তাহলে আপনারা কখনোই পাইরেসি করতেন না। একটা সিনেমা তৈরি করতে পরিচালককে কতগুলো খাটুনি, কতগুলো টাকা ইনভেস্ট, কত কি করতে হয়, আর আপনারা কি করেন? পাইরেসি করেন। কেন ভাই? সুখে থাকতে সরি সুখে থাকতে হতে গেলায় কেন আপনারা পাইরেসি করতেছেন? এগুলো তো সিনেমার ক্ষতি, এগুলো তো ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি, এগুলো তো পাইরেসি করেন তাহলে সিনেমা ইন্ডাস্ট্রিগুলো বাঁচবে কীভাবে? হল মালিকেরা বাঁচবে কীভাবে? পরিচালকেরা বাঁচবে কীভাবে? আপনারা তাই অবশ্যই একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা কখনোই পাইরেসি করবেন না। সো let's go. আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেরি করব না, আমরা ভিডিওর মেইন টপিকসে চলে যাব। আপনারা জানেন এবার কোরবানির ঈদে মুক্তি দিতে যাচ্ছে সুপারস্টার শাকিব খানের তান্ডব মুভি, যে মুভিতে শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন নায়িকা সাবিলা নূর। তিনি ছোট পর্দার একজন অভিনেত্রী। তবে এই মুভিটি পরিচালনা করতেছেন রায়হান রাফি, যিনি এর আগে সুপারস্টার শাকিব খানের সাথে তুফান মুভিটি পরিচালনা করেছিলেন। আবার ওই পরিচালককে এই মুভিটি পরিচালনা করতেছেন। মুভিটির নাম হতে যাচ্ছে তান্ডব। সব কিছু যদি ঠিকঠাক থাকে, শুটিং যদি ভালো হয়, শুটিং যদি শেষ করতে পারে, তাহলে পরিচালক ভাবতেছে যে কোরবানির ঈদে মুভিটি মুক্তি দেওয়ার কথা। তবে এখনও সম্ভব জানানো যাচ্ছে না। তবে যদি মুক্তি দেয় তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোরবানির ঈদ তান্ডব মুভিটি মুক্তি দেওয়া হবে কি হবে না। তবে আজ আমরা এই তান্ডব মুভিটি সম্পর্কে কিছু কথা বলবো। যেমন ধরুন, বহুল অনেকগুলো টাকা। পরিচালক রায়হান রাফি, কি বলবো ভাই, তান্ডব নিয়ে কথা বললে আবার একটি নতুন ভিডিও তৈরি করা যাবে। বেশি কথা বলবো না, অল্প কথা বলেই শেষ করে দেব। পরিচালক রায়হান রাফি বলেছেন যে তান্ডব হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ একটি সিনেমা। এই সিনেমার মাধ্যমে দর্শকরা খুঁজে পাবে আগামী দিনের সিনেমাগুলোকে। এই সিনেমার মাধ্যমে দর্শকরা সিনেমা হলে পা দেবে। এই সিনেমার মাধ্যমে দর্শকরা সিনেমা হলগুলোতে সিনেমা দেখতে যাবে। তবে রায়হান রাফি কিন্তু যাই করে নতুন কিছু নিয়ে আসে, আপনারা তা অবশ্যই জানেন। এগুলো সাংবাদিকদের বলেন রায়হান রাফি। রাফি আরও বলেন যে আমি যেমন এর আগে তুফান মুভিটি তৈরি করেছিলাম, তুফান মুভিতে সাকিবের নায়িকা কে ছিল? সাকিব ভাইয়ের নায়িকা ছিল মিমি চক্রবর্তী। তবে এবার কেন মিমি চক্রবর্তীকে নিলাম না? আপনারা হয়তো অনেকেই জানেন যে রায়হান রাফি যে কাজগুলোই করে নতুন কাউকে নিয়ে করার চিন্তা ভাবনা করেন, নতুন কাউকে নিয়ে করার চেষ্টা করে। এবার যেমন নিয়েছি কাকে, সাবিলা নূরকে। তিনি ছোট পর্দার একজন খুব জনপ্রিয় অভিনেত্রী। তবে সাবিলাকে নিয়ে আমি এর আগেও একটি কাজ করতে চাইছিলাম, কিন্তু সাবিলার সময়ের কারণে কিংবা সেভাবে আর নেওয়া হয়নি। কিন্তু এবার সাবিলাকে নেওয়া হয়েছে সাকিবের সঙ্গে এই তান্ডব মুভিটাতে। তবে আমি ভাবতেছি যে সাকিব সাবিলার জুটিটি এবং কেমিস্ট্রিটি দর্শক খুব ভালোভাবেই নেবে, কেননা সাকিব খান তো আপনারা আগে থেকেই জানেন অভিনয় অলরাউন্ডার, সাবিলা নূরও অভিনয় ছোটো পর্দা অলরাউন্ডার। তো দুজন যখন একসঙ্গে কাজ করতেছে তখন নিশ্চয়ই মুভিটি হিট না হয়ে তো থাকতে পারবেই না। আর যখন মুভিটির পরিচালক রায়হান রাফি তখন তো কোনো কথাই না, কেননা রায়হান রাফি এর আগে যতগুলো সিনেমা তৈরি করছে তার সবগুলোই ছিল সুপার ডুপার হিট। রায়হান রাফি যে সিনেমাগুলোই করেন সেই সিনেমাগুলোই হিট পাওয়া যায়। এর আগে তুফান মুভিতেই তার প্রমাণ দেখিয়ে দিয়েছেন রায়হান রাফি নিজেই। তুফানের মাধ্যমে তিনি নিজেকে আবার নতুন করে প্রকাশ করতে পেরেছেন। তবে রায়হান রাফি সাকিব খান অভিনীত এই মুভিটির তান্ডব মুভিটির কিছু শুটিং দৃশ্য পাইরেসির কবলে পড়েছে। এই পাইরেসিগুলো আসলে কে করতেছে? সাংবাদিকেরা, কিছু ছোটোখাটো ইউটিউবাররা, তারা কিছু ভিউয়ের আশায়, কিছু সাবস্ক্রাইবারের আশায় এগুলো পাইরেসি করতেছে। আপনারাই বলুন এগুলো কি ঠিক? আসলে আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার নেই, ভিউজ নেই, তারপরও কিন্তু আমি ভিডিও আপলোড দিচ্ছি, তারপর আমি ভিডিও বানাচ্ছি। আমার কি দরকার আছে কিছু ভিডিও করে ভিউজের জন্য পাইরেসির কবলে বলবো?
তো পাইরেসির কবলে পড়তে চাই না। আর ইউটিউবে যখন একবার পা দিয়েছি তখন সফল না হয়ে ছাড়ব না। আপনাদের কাছে আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি বহুদূর। তাই আপনারা যদি ভালোবাসা দেন, আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আপনাদের মাঝে নতুন নতুন মুভি রিভিউ নিয়ে হাজির হতে পারবো। তো মেন কথায় আসি, পাইরেসি। এই পাইরেসিটা করা হচ্ছে তান্ডব সিনেমার কিছু শুটিং দৃশ্যে। সো দেখুন ভাই, আপনারা যদি এখনই এইগুলো পাইরেসি করেন তাহলে দর্শকরা তো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে না। তারা তো বুঝতেই পারতেছে যে সিনেমাটা কেমন হবে। তা পাইরেসি করা থেকে আপনাকে, আমাকে, আপনাদের সকলকে এবং যারা পাইরেসি করবে তাদেরকে এই পাইরেসি করা থেকে বিরত রাখতে হবে ভাই। তাহলেই আমাদের বাংলাদেশের সিনেমা, আমাদের সিনেমা, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যেতে পারবে। তাই পাইরেসিকে না বলুন। আর আমি একটা কথা সবসময় বলে যাই, দেশের আইনে দণ্ড দণ্ডনীয় একটি অপরাধ হচ্ছে পাইরেসি। তাই এই পাইরেসিকে না বলুন, সিনেমাকে বাঁচান, বাংলাদেশের সিনেমা হলগুলোতে গিয়ে সিনেমা দেখুন এবং পাইরেসিকে নিঃসন্দেহে না বলুন। তাই তাই আমি কিছু সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলছি না এবং কিছু ইউটিউবারদেরকেও ছোট করে কথা বলছি না। আমি শুধু একটা কথাই বলতে চাচ্ছি, আপনারা নিজে কিছু করুন, নিজে কন্টেন্ট বানিয়ে সেগুলো ইউটিউব ফেসবুকে আপলোড দেন। কখনোই এগুলো মুভির ক্লিপ এগুলো পাইরেসি করবেন না। এগুলো পাইরেসি করলে শুধু ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি না, বরং পরিচালক থেকে শুরু করে সকলের ক্ষতি হচ্ছে। ওয়েলথ, ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসকে প্লাস চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে পুরো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। Thanks for watching.